নেত্রকোনার দুর্গাপুরে পুলিশের SI
Swadesh Motors and Ashis Auto Solution.
চব্বিশ ঘন্টায় আপনার গাড়ির সেবায় নিয়োজিত। বিশ্বস্ততার কুড়ি বছরে আমরাই কম খরচে উন্নত মানের সেবা দিচ্ছি। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করুন।
হত্যার ঘটনায় পরিবারের আহাজারি যেন থামছেই না। এসআই শফিকুলের মৃত্যুতে পরিবারে নেমে এসেছে এক শোকের ছায়া। আশেপাশে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই শফিকুলকে দেখতে শেষবারের মতো ভিড় করছিল শফিকুলের নিজের বাড়ি নোয়াগাঁও। ছেলেকে হারিয়ে মায়ের আহাজারি থামছেই না। এসআই শফিকুলের ছেলে কান্নাজড়িত কণ্ঠে বলছিল, শুক্রবার আমাকে নিয়ে ময়মনসিংহ যাওয়ার কথা ছিল আব্বুর, কিন্তু ময়মনসিংহ গেলেন ঠিকই, ফিরলেন আমাদের এতিম করে।
আমার জামার এক দাঁড় করায় যে কেউ একটা কথা জিজ্ঞেস করবো এরম লোকেই না।
আমি দোষীদের এমন বিচার চাই যেন আমার মতো এতিম আর কেউ যেন না হয়। জামালপুরের কর্মস্থল থেকে ছুটিতে নেত্রকোনার দুর্গাপুরের গ্রামের বাড়ি গিয়ে দুর্বৃত্তদের হাতে খুন হওয়া পুলিশের উপপরিদর্শক এসআই শফিকুল ইসলামের ছেলে রাফিউল ইসলাম কান্নাজড়িত কণ্ঠে এই কথাগুলো বলছিলেন। পরিবারের সদস্যদের নিয়ে পরদিন ময়মনসিংহের বারাবাসায় ওঠার কথা ছিল শফিকুল ইসলামের।
আমি এরকম বিচার চাই যে কেউ যেন আমার মতো এতিম না হয়।
গত বৃহস্পতিবার সন্ধ্যায় বাজারে যাওয়ার পথে দুর্গাপুর পৌর শহরের উকিলপাড়া এলাকায়।